প্রতিষ্ঠার জন্য এবং পৃথিবীতে মিথ্যার যারা শাসন করছেন তাদের উৎখাত করে সত্য প্রতিষ্ঠার জন্য নবী রসুলগণ এসেছিলেন। সত্য এবং মিথ্যা লড়াই আজও চলছে এবং আমরা একটি অনুন্নত দেশের অধিবাসী হিসেবে খুবই মর্মপীড়ায় ভুগি যখন দেখি যে মিথ্যা রাজত্ব চলছে, মিথ্যা দিয়ে ওয়াদা করা হচ্ছে এবং মিথ্যা বিচার হচ্ছে, মিথ্যা শাসন চলছে এবং মিথ্যাবাদীদের দাপট চলছে। সামনে গণভোট আসছে। গণভোট আসছে আমাদের এই জীবনে, আমার চাকরি জীবন তেত্রিশ বছর, আমার বয়স পঞ্চান্নর উপরে, সুতরাং আমার দেখা এবং বাংলাদেশের ইতিহাসে প্রথম সুযোগ আসছে মানুষের যে কেমন একটা দেশ চাই আমরা। আমরা এমন একটা দেশ চাই যেখানে বৈষম্য থাকবে না, যেখানে আলেম ওলামাগণ তাদের মর্যাদা পাবেন। কারণ আমরা এমন একটা সময় অতিক্রম করছি বা বিগত ষোলো সতেরো বছর এমন এমন একটা মানে জুলুমের শিকার হয়েছে যে জুলুমের শিকার আলেম ওলামাগণ সবচেয়ে বেশি হয়েছে। আলেম ওলামাগণ হক কথা বলেন, সত্য কথা বলেন, এই জন্য তাদের উপরে নির্যাতন বেশি হয়েছে। সুতরাং এই সুযোগটা কোনো ক্রমেই হাতছাড়া করা যাবে না। কিছুক্ষণ আগে পুলিশ কর্মকর্তা বলে গেছেন যে আপনারা কোনো দল বা কোনো ব্যক্তি দেখে আপনাদের ভয়েস রেজ করবেন না, আপনারা হক এবং ন্যায়ের কথা বলবেন। গণভোট যদি জয়ী হয়, আমরা আশা করি বিপুল ভোটে জয়ী হবে, তাহলে আমরা একটা নতুন বাংলাদেশে প্রবেশ করব। গণভোটে যে ফেস্টুন এবং প্লে কার্ড আপনারা দেখছেন, এখানে অনেক বিষয় উল্লেখ আছে। আমি একটি বিষয় শুধু উল্লেখ করতে চাই। আপনারা জানেন যে বিগত শাসন আমলে রাষ্ট্রপতি চব্বিশ জন এমন খুনিকে মাফ করে দিয়েছিলেন যারা ঢাকা শহরে প্রকাশ্যে খুন করেছিল। এটা তো হতে পারে না যে রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে একজন খুনিকে মাফ করে দিবেন। যার সন্তান খুন হয়েছে, যার ভাই খুন হয়েছে, যার পিতা খুন হয়েছে, তার ক্ষতিপূরণটা কি হবে? এই জন্য এবার জুলাই সনদে এবং নিয়ে আসা হয়েছে যে কোনো খুনিকে মাফ করতে হলে যার সন্তান খুন হয়েছে, যার স্বামী, যার ভাই খুন হয়েছে, সেই পরিবারের সম্মতি লাগবে। পবিত্র কোরআনে যেটা বলা হয়েছে যে ক্ষতিপূরণ দিতে হবে। তার পরিবার যদি বলে যে দুই কোটি টাকা না দিলে আমার পিতৃ হত্যার হত্যাকারীকে আমি ক্ষমা করবো না, তাহলে তার ফাঁসি অনিবার্য। এবং সেই পরিবার যদি বলে যে পাঁচ কোটি টাকা দিলে আমি আপোষ করব, আমার পিতার হত্যার রক্ত পণ যেটা সেটা আমি চাই, এই জুলাই সনদে সেটা অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং আমাদের দেশের শাসকগণ যখন যা ইচ্ছা করছেন সেটাকে এই জুলাই সনদ দ্বারা রহিতকরণ করা হয়েছে। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বারো তারিখে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে আলেম ওলামাগণ সবচেয়ে বেশি ভূমিকা পালন করবেন। আপনারা জুমার দিন খুতবাতে বলবেন, নির্ভীকভাবে বলবেন, সত্য কথা বলবেন। আমাদের প্রিয় রসুল তো সারাটা জীবনই সত্যের কথা বলেছেন। তিনি নির্যাতিত হয়েছেন, তিনি দেশ দেশ ত্যাগ করেছেন, তাকে কারাবন্দী করা হয়েছে, কিন্তু সত্য থেকে আমাদের প্রিয় রসুল কখনো পিছপা হননি। আপনারা নায়েবে রসুল, আপনারা সেই পদাঙ্ক অনুসরণ করবেন। গণভোটের বিষয়ে জুমার খুতবাতে বলবেন, নামাজের পরে বলবেন, কন্টিনিউ বলতে থাকবেন। এবং এটা মানুষের মৌলিক অধিকার যে তারা গণভোটের পক্ষে আবার হা ভোট দিবে এবং একটা নতুন বাংলাদেশের সূচনা করবেন, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে আপনারা প্রাণ খুলে কোরআন হাদিসের কথা বলতে পারবেন এবং আপনাদের প্রাণ খুলে আপনার অভিযোগের কথা বলতে পারবেন এবং আপনার প্রাপ্য আপনি বুঝে নিতে পারবেন। এই জন্যই এই স্লোগান দেওয়া হয়েছে, দেশের চাবি এখন আপনার হাতে। আপনি বারো তারিখে হা ভোটের মাধ্যমে এই তালা খুলবেন এবং নতুন দেশে প্রবেশ করবেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আলেম ওলামাগণ এই সংক্ষিপ্ত সময়ে যতটুকু তাদের বক্তব্য দিবেন, জুলাই গণভোটই হবে মুখ্য বিষয়, মুখ্য বিষয়। আমি এই কয়টা কথা বলে আমি আর বক্তব্য শেষ করতে চাই। আমাদের